ছিল দূরে যাওয়ার, আজকে শেষ ঘোরাঘুরি, ঈদের মুহূর্ত, আনন্দ মুহূর্তগুলো ভালো কাটাইলাম। আজকে চাইছিলাম একটু বেশি দূরে যাওয়ার জন্য, কিন্তু বৃষ্টির স্বল্পতার কারণে, বৃষ্টি আবহাওয়া ভালো না, আকাশের অবস্থা, কোথায় যাব? চাচা ভাইস্তায় অল্পতেই টুকটাক কিছু খাওয়া দাওয়া করে একটু অল্প ঘোরাঘুরি করে আমাদের আজকে এই শেষ বিদায় আপাতত। এরপরে আবার নেক্সটে হইলে তো দেখতেই পারবেন ইনশাল্লাহ।
যাই হোক, দীর্ঘ লম্বা ঈদের ষষ্ঠ দিন চলতেছে, দীর্ঘ লম্বা ট্যুর নিলাম চাচা ভাতিজা, যেহেতু অল্প সময়। তো আজকে যাই হোক, শীতের দিন এর মতন লাগতেছে, কারণ খুব বৃষ্টি হচ্ছে, কালবৈশাখী ঝড় হইলো কিছুক্ষণ আগে। তো যাই হোক, ঝড়টা খুব, এখানে আমরা আসছি চাপড়ি দিয়ে হাঁসের মাংস দিয়ে পিঠা খাইতে। তো আজকে ভিডিওটা অল্প শুট করে নিতেছি। তো জায়গাটা খুবই সুন্দর এবং কি শীতের মতো লাগতেছে। আবার ওই যে খালা একটা তাকাই হইছে, খালা লজ্জা পাইছে, শরম পাইছে, খালার জন্য মাঝে মধ্যে আসি। তো যাই হোক, এখন আজকে বেশি বলার মতো তেমন কিছু নাই। অনেক কালবৈশাখী ঝড় হইলো, যেহেতু বৈশাখ মাস চলতেছে, তো এই বৈশাখ মাসের জন্য সকলের জন্য ও দোয়া ও শুভকামনা রইল, শুভেচ্ছা। এবং কি যেহেতু আজকে খুব ভালো লাগতেছে, যদিও বৃষ্টি হইলো, তো শীতের দিনের মতন যেহেতু লাগতেছে। তো যাই হোক, ঈদের ষষ্ঠ দিন চলতেছে, সকলে দোয়া রাখবেন ইনশাল্লাহ। এমনকি আমরা ইতিমধ্যে হাঁসের মাংস দিয়ে চাপড়ি দিয়ে খাইবো। আমরা মাঝে মধ্যে এখানে আসি, সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ, এমনকি ভালো থাকবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা ইত্যাদি রইল। তো বেশি কিছু বলার নাই। আল্লাহ হাফেজ। যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ।